কেন হলো দেখারে তোমারে দেখলাম কেন হলো দেখারে তোমারে দেখলাম যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে যারে আমি একেবারে হারাইলাম কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা কথা শোনে তুমি যদি পাও গো ব্যথা কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা কথা শোনে তুমি যদি পাও গো ব্যথা নিজের হাতে নিজের পায়ে কুরাল মারিলাম আমি নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে যারে আমি একেবারে হারাইলাম কেন হল দেখারে তোমারে দেখলাম কেন হলো দেখারে তোমারে দেখলাম যারে আমি একেবারে হারাইলাম এই জীবনী যারে আমি একেবারে হারাইলাম